নমস্কার বন্ধুরা, Kuldeep kitchen আরেকটি নতুন পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব বন্ধুরা খাসির মাংস। এই যে কেটে ধুয়ে রেখেছি খাসির মাংস, আর এই চর্বিও কেটে ধুয়ে রেখেছি। খাসির মাংসের মধ্যে চর্বি দিলেও বেশ ভালো লাগে খেতে। টক দই দিয়ে দেবো, ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। আর দেবো জিরের গুঁড়ি দু চামচ, ধনের গুঁড়ি দু চামচ, গোলমরিচের গুঁড়ি হাফ চামচের মতন, আর দেব লঙ্কার গুঁড়ি দু চামচ, হলুদ গুঁড়ো দেড় চামচের মতন, এক চামচ নুন, আর দেব দারচিনি দুটো এলাচ, একটি লবঙ্গ আর গোটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো। আর দেবো সর্ষের তেল। সর্ষের তেল অল্প করেই দেবো, যেহেতু চর্বি দিয়ে বানাবো। এবার ম্যারিনেট ভালো করে করে নেবো। যত ভালো করে মাখবো মাংস খেতে অত আস্বাদ হবে। ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে, এখন এক ঘন্টা রেখে দেবো। তো বন্ধুরা, এখন মাংসটা রান্না করে নেবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেবো। আলু আগে ভেজে নেবো। আলুতে অল্প করে একটু নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদের গুঁড়ি। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
ফোড়নে দেব গোটা জিরে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এর মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা দিয়ে দেবো। বাটা মশলা দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয়। টমেটো দেবো। মশলা কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা এই যে রেখে দিয়েছি এক ঘন্টা ধরে, কত সুন্দর লাগছে দেখতে। এবার দিয়ে দেবো রিয়াজি খাসি, ওর জন্য এক দেড় ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি বন্ধুরা। যত বেশি টাইম দিয়ে ম্যারিনেট করে রাখা হবে তত খেতে আস্বাদ হবে, মাংসের মধ্যে সমস্ত মশলা ঢুকে যাবে। বামনিটা ধুয়ে জল দিয়ে দেবো, ঢেকে ঢেকে কষাবো। চর্বিগুলো দিয়ে দেবো বন্ধুরা, চর্বির সাথে কষাবো। খাসির মাংসে আলু না দিলে ভাল লাগে না, আমাদের তো সবাই আলুই পছন্দ করে, মাংস হলে আলু লাগবেই। বন্ধুরা একটু অসুবিধা হচ্ছে ভিডিওতে আওয়াজ আসছে, যেহেতু এখন পুজোর টাইম, কালী পুজো চলছে, তাই গান হচ্ছে, তাই পিছনে ব্যাকগ্রাউন্ডে খুব আওয়াজ আসছে। জল গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা, গরম মাংসটা কত দূর হয়েছে, মাংস দিয়ে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মাংস কষানো প্রায় হয়ে এসেছে। প্রথমেই মাংসের মধ্যে টক দই দিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওর জন্যে যেহেতু অল্প একটু চিনি, সামান্য একটু চিনি দিয়ে দেবো। আরও কিছুক্ষণ কষাবো। মাংস খুব সুন্দরভাবে মাটন কষানো হয়ে গেছে। এবার গরম করে রেখেছি যে জল, জল দিয়ে দেবো। জলটা বেশি লাগবে, সেদ্ধ হতে টাইম লাগবে একটু। এবার আলুটা দিয়ে দেবো, দিয়ে আর দশ মিনিটের মতন জাল দেবো, মাংস হয়ে যাবে। মাংস হয়ে গেছে, খুব সুন্দর গলে গেছে খাসির মাংস। এবার বেটে রাখা গরম মশলা, গোটা গরম মশলা বেটে রাখা দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা খাসির মাংস। তো বন্ধুরা এখন আমি খেতে বসেছি, খাবো গরম ভাত আর খাসির মাংস। খেয়ে দেখি কিরকম হয়েছে রিয়াজি খাসি।
এই চর্বি পিসটা, মাংসটা খুব সুন্দর গলেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।